নমস্কার বন্ধুরা, ভারতের শক্তিতে অবাক হয়ে গেছে সমগ্র বিশ্ব। ভারতের বায়ুসেনা মাত্র ২৩ মিনিটে, আবার বলছি মাত্র ২৩ মিনিটে পাকিস্তানের যেই এয়ার ডিফেন্স সিস্টেম, যেগুলিকে চীন একমাত্র পাকিস্তানের জন্যই কাস্টমাইজ করে বানিয়েছিল, সেগুলিকে জ্যাম করে পাকিস্তানের ১২টি বিমান ঘাঁটিতে হামলা চালিয়ে অপারেশন সিঁদুরকে কমপ্লিটও করে ফেলে। অনেকেই হয়তো ভাবছিলেন যে পাকিস্তান যখন ভারতকে শয়ে শয়ে ড্রোন এবং মিসাইল দিয়ে আক্রমণ করছিল, তখন হয়তো শুধুমাত্র আমাদের রাশিয়ার থেকে নেওয়া S-400 missile defence সিস্টেমই আমাদেরকে রক্ষা করেছে। তবে এখন যেই তথ্য সামনে আসছে তাতে আমাদের মেড ইন ইন্ডিয়া ডিফেন্স আইটেমগুলির জয় জয়কার হচ্ছে। কারণ কি? কারণ এই সংঘাতে S-400 missile defence সিস্টেমকে আমরা প্রায় ব্যবহারই করিনি বলাই চলে। এবং কেন সবাই বলছে যে ভারত ইসরায়েলের আয়রন ডোমের থেকেও বেশি প্রভাবশালী একটি এয়ার ডিফেন্স সিস্টেমকে তৈরি করে ফেলেছে, সেটিও আপনারা এই ভিডিওতেই জানতে পারবেন। প্রথমত, ইসরায়েল এবং গাজার বাউন্ডারি ভাবুন কতটুকু, এবং সেই তুলনায় আপনারা জানলে অবাক হয়ে যাবেন পাকিস্তান এবং ভারতের বাউন্ডারি ইসরায়েল এবং গাজার বাউন্ডারির থেকে ৬৫ গুণেরও বড়। তারপরেও পাকিস্তান চেষ্টা করছিল যে হামাসের মতোই শয়ে শয়ে ড্রোন একসাথে ভারতের ওপর আক্রমণ করবে, যাতে ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম সেগুলিকে নিষ্ক্রিয় করতে ব্যর্থ হয়ে যায় এবং তারপরে পাকিস্তান ভারতের ওপর মিসাইল দিয়ে আক্রমণ করবে। কিন্তু পাকিস্তানের সেই পরিকল্পনাও ভেস্তে যায় যখন ভারতের এয়ার ডিফেন্স সিস্টেম পাকিস্তানের সেই সব সস্তার ড্রোনের পাশাপাশি চীনের মিসাইলকেও হাওয়াতেই ধ্বংস করে দেয়। আপনারা তো জানেনই যে ভারতের ৪টি লেয়ারের একটি এয়ার ডিফেন্স সিস্টেম আছে। তবে সবাই এটিকে ঠিক যেভাবে ব্যাখ্যা করছে সেভাবে এটি কাজ করে না। এমন নয় যে প্রথম লেয়ার যদি কোনো কিছু ভেদ করে চলে আসে তাহলে দ্বিতীয় লেয়ার অ্যাক্টিভ হয়ে যাবে, আবার দ্বিতীয় লেয়ার যদি কোনো কিছু ভেদ করে চলে আসে তাহলে তৃতীয় লেয়ার অ্যাক্টিভ হয়ে যাবে। ব্যাপারটা কিন্তু ঠিক এমনটা নয়, বরং প্রথমে S-400-এর দ্বারা মিলিটারি আগেই বুঝে যায় যে এটি কোন রকমের থ্রেট, অর্থাৎ এটি কি কোনো ক্রুজ মিসাইল, অর্থাৎ যেই মিসাইলগুলি ভূমির প্যারালালে চলে, নাকি এটা কোনো ব্যালিস্টিক মিসাইল যেটি এভাবে উপরে উঠে বায়ুমণ্ডলের ওপর থেকে আবার গ্র্যাভিটির সাহায্যে নিচে নামে, নাকি এটি টার্কির থেকে আনা কোনো সস্তার ড্রোন, নাকি এটি কোনো ফাইটার জেট। সেই হিসাবে তখন আমাদের এয়ার ডিফেন্স সিস্টেম অ্যাক্টিভ হয়ে যায় এবং এটিকে নষ্ট করার জন্য আমরা কি S-400কে ব্যবহার করব, নাকি made in India Prithvi air defence সিস্টেমকে ব্যবহার করব যার রেঞ্জ 300 থেকে 2000 কিলোমিটার পর্যন্ত, নাকি অ্যাডভান্স এয়ার ডিফেন্স মিসাইলকে ব্যবহার করব যার রেঞ্জ 150 থেকে 200 কিলোমিটার পর্যন্ত, নাকি আকাশ এয়ার ডিফেন্স সিস্টেমকে ব্যবহার করব যার রেঞ্জ 45 কিলোমিটার পর্যন্ত। এছাড়াও আমাদের কাছে আছে ইসরায়েলের স্পাইডার এয়ার ডিফেন্স সিস্টেম যার রেঞ্জ 50 কিলোমিটার পর্যন্ত বলা হয়, নাকি কোনো কিছুই না করে হিউম্যান লঞ্চ প্যাড থেকে সেটিকে নিষ্ক্রিয় করে দেব।
তবে আপনাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে মিসাইল তো খুব দ্রুত গতিতে আসে, তাই কোন থ্রেটকে নষ্ট করার জন্য আমরা কোন এয়ার ডিফেন্স সিস্টেমকে ব্যবহার করব সেটা ভাবার জন্য আদৌ এত সময় কি মিলিটারি পায়? এখানে আমাদের কাজে আসে আমাদের আকাশতীর সিস্টেমের, যা ভারত ইলেকট্রনিক্স লিমিটেড থেকে মাত্র এক বছর আগেই ভারত সরকার 1982 কোটি টাকা দিয়ে কিনেছিল। এটিকেই আমাদের এই 4 লেয়ার এয়ার ডিফেন্স সিস্টেমের ব্রেইন বলা যেতে পারে। শত্রুর মিসাইল আকাশে ওঠার পরই এটি এয়ার ডিফেন্স সিস্টেমকে বলে দেয় যে কোন এয়ার ডিফেন্স সিস্টেমের কোন লেয়ারের সাহায্যে এই টার্গেটকে আমাদের ধ্বংস করতে হবে। অর্থাৎ যদি একটি সাধারণ ড্রোন হয় তাহলে S-400 সেটিকে লক্ষ্য করতে পারলেও সেটি তখন অ্যাক্টিভেট হবে না, বরং সেই কম দামি ড্রোনগুলোকে আমাদের লো রেঞ্জের মিসাইল অথবা হিউম্যান লঞ্চ প্যাড থেকে অথবা সেই ড্রোনের সিগন্যালকে জ্যাম করে সেটিকে ধ্বংস করে দেওয়া হবে। আবার এই আকাশতীরকেও আবার আমাদের বায়ুসেনার এরকমই যেই একটি সিস্টেম আছে IACCS, এর সাহায্যে যুক্ত করে দেওয়া হয়েছিল, যাতে আমাদের তিন সেনাই, সেটা স্থলসেনাই হোক, জলসেনাই হোক আর বায়ুসেনাই হোক, তারা যাতে একসঙ্গে কানেক্টেড থাকে, তাদের মধ্যে যাতে একটা কোঅর্ডিনেশন থাকে, এমন যাতে না হয় যে কোনো সেনা বুঝতে পারছে না যে কারা এই লক্ষ্যের বিরুদ্ধে অ্যাকশন নেবে। আমি এর আগেও ভিডিওতে বলেছি যে এই অঘোষিত যুদ্ধে যদি সিজফায়ার না হতো তাহলে আমরা পিওকেকেও দখল করে নিতে পারতাম। তবে সিজফায়ার হওয়ার পরেও এই অপারেশন সিঁদুরের ফলে আমরা এত কিছু অর্জন করেছি যা ভবিষ্যতে আমাদেরকে অনেক বেনিফিট এনে দেবে। এবং এই বেনিফিটগুলির মধ্যে একটি হলো আমাদের মেড ইন ইন্ডিয়া ডিফেন্স আইটেমের বিশ্বাসযোগ্যতা অনেক অনেক গুণ বেড়ে গেছে। এমনিতেই ভারত সরকার যেভাবে ডিফেন্স এক্সপোর্টের দিকে ধ্যান দিয়েছে, এবং আমি যদি আপনাদেরকে এই চার্টটি দেখাই তাহলেই আপনারা দেখতে পারবেন যে 2013-14 সালে যেখানে আমাদের ডিফেন্স এক্সপোর্ট ছিল মাত্র 686 কোটি টাকার, সেখানে 2023-24-এ এটি 21,000 কোটি টাকাতে এসে দাঁড়িয়েছে। এবং এই অপারেশন সিঁদুরের পর আপনারা জাস্ট ইমাজিন করুন যে এই নম্বরটি ঠিক কততে পৌঁছবে। শুধু ছোট ছোট ডিফেন্স আইটেমই নয়, বরং এখন বিভিন্ন এয়ার ডিফেন্স সিস্টেমের জন্য যেই যেই মেড ইন ইন্ডিয়া মিসাইলগুলিকে আমরা ব্যবহার করেছি, আমাদের আকাশতীর সিস্টেম যার সাহায্যে আমরা আমাদের এই 4 লেয়ারের এয়ার ডিফেন্স সিস্টেমকে কন্ট্রোল করেছি, এই সব কিছুই বিশাল আকারে এক্সপোর্ট হতে চলেছে। অবশ্যই সেটা ভারত সরকারের ওপরে যে আমরা ঠিক কী কী ডিফেন্স আইটেমগুলিকে রপ্তানি করতে প্রস্তুত এবং যেই ভার্সনটা আমরা বর্তমানে ইউজ করছি সেই ভার্সনটিকেই এক্সপোর্ট করা হবে নাকি রপ্তানি করার জন্য আলাদা করে একটি ভার্সন তৈরি করা হবে, যা সাধারণত এইসব হাই সিকিউরিটি আইটেমগুলির জন্য করা হয়ে থাকে। এছাড়াও প্রধানমন্ত্রী মোদীও যেভাবে দেশের উদ্দেশ্যে ওনার ভাষণে এখন সময় এসে গেছে মেড ইন ইন্ডিয়া আইটেমকে কেনার কথাটি বলেছেন, সেটি স্পষ্ট যে এই মেসেজটি দেশের জন্য ছিল না, বরং দেশের বাইরের দেশগুলোর জন্য ছিল যে আসুন, দেখেই তো ফেলেছেন আমাদের মেড ইন ইন্ডিয়া ডিফেন্স আইটেমের কামাল, তাই এখন শুধুমাত্র কেনার পালা। অন্যদিকে অবশ্যই চীনের ডিফেন্স এক্সপোর্ট যা আগে থেকেই নিম্নগামী ছিল, সেটি আরও কমতে চলেছে। আপনাদের কি মনে হয় এই বিষয়ে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।